भीमशिला, भीमशिला पांच पांडव वहीं से स्वर्ग की ओर जाते हुए माता द्रौपदी जी के लिए भीम जी ने रखा था। वो वाला शिला उसी रास्ते स्वर्ग की ओर गए थे। वो व्हाइट कलर का गेट दिख रहा है ना, वो स्वर्ग का गेट हुआ। ये व्हाइट कलर का टेम्पल सरस्वती टेम्पल है, वर्किंग चल रहा है अभी यहाँ पे। और मूर्ति यहाँ पे रखी हुई है माता सरस्वती जी की। और वो कैलाश मानसरोवर का जल वो कोने पे दिख रहा है ना, नल टाइप का, वो कैलाश मान।
যোশীমঠ পার হয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে বদ্রীনাথের পথে। যোশীমঠ থেকে বদ্রীনাথের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। এতক্ষণ বাম দিকে অলকানন্দা নদীর প্রবাহ দেখছিলাম, আর এখন ডান দিকে রাস্তার পাশেই রয়েছে খরস্রোতা অলকানন্দা। বদ্রীনাথ যাবার এই রাস্তা খুবই বিপজ্জনক ও দুর্গম। ধস নামার প্রবণতা এই অঞ্চলে খুব বেশি। বর্ষাকালে এই রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। এই রাস্তায় গাড়ির চাপ একটু কমানোর জন্য চেকপোস্ট রয়েছে। এরই মধ্যে হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। বদ্রীনাথ যাবার রাস্তায় অবস্থিত গোবিন্দঘাট তীর্থযাত্রীদের জন্য অতি পরিচিত একটি জায়গা। অলকানন্দা এবং লক্ষণগঙ্গার সঙ্গমস্থলে অবস্থিত এই স্থান হেমকুট সাহিব এবং ফ্লাওয়ার ভ্যালি যাবার সূচনাস্থল। অবশেষে আমরা প্রবেশ করলাম বদ্রীনাথে। আমরা যে হোটেলে ছিলাম তার নাম ভগত। একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম এখানকার আর এক জনপ্রিয় জায়গা মানাগ্রাম দেখতে। ভারত ও তিব্বত সীমান্ত থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত ভারতের প্রথম গ্রাম মানা এবং বদ্রীনাথ থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। মানাগ্রাম পৌরাণিক কাহিনীর জন্য বিখ্যাত হয়ে রয়েছে। প্রথমেই রয়েছে গাড়ি স্ট্যান্ড, সেখান থেকে হেঁটে চললাম গ্রামের উদ্দেশ্যে।
এটি ভগবান শিবের এক মহান ভক্ত ঘণ্টাকর্ণের বাসস্থান ছিল। ভগবান নারায়ণের নাম না শোনার জন্য ঘণ্টাকর্ণ কানে ঘণ্টা নিয়ে ঘুরে বেড়াতেন। একবার তিনি তপস্যা করেন শিবকে খুশি করার জন্য। তার তপস্যায় ভগবান শিব খুশি হয়ে তাকে দর্শন দেন এবং তাকে জানান যে মুক্তি কেবল ভগবান নারায়ণই দিতে পারেন এবং তাকে সন্তুষ্ট করতে বদ্রীনাথ যেতে হবে। তিনি ভগবান নারায়ণের অনুগ্রহ লাভ করেন এবং বদ্রীনাথ ক্ষেত্রের ক্ষেত্রপালক হিসাবে নিযুক্ত হন। সরু এই পাথরের রাস্তা চলে গেছে গ্রামের মধ্যে। রাস্তার দুপাশে ছোট বড় ঘর, কোনোটা খাবার দোকান, কোনোটা শীতের পোশাকের। এখানকার প্রায় সব মহিলারাই শীতের পোশাক বুনে চলেছে। যারা পায়ে হেঁটে উঠতে পারবে না তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে এখানে। মনে করা হয় মণিভদ্রদেবের নামানুসারে এই গ্রামের নামকরণ করা হয়েছিল মানা। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী পৃথিবীর চার ধামের মধ্যে সবচেয়ে পবিত্র এই গ্রাম। এই গ্রামটিকে অভিশাপমুক্ত ও পাপমুক্ত বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহাভারতের সময় পাণ্ডবরা যখন সশরীরে স্বর্গের পথে রওনা দিয়েছিলেন তখন এই মানাগ্রাম দিয়েই গিয়েছিলেন।
চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্যে বিভোর হয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম গণেশ গুহার সামনে। ঋষি ব্যাসদেবের নির্দেশে ভগবান গণেশ এই গুহায় মহাভারত রচনা করেছিলেন। গত পাঁচ হাজার বছরেও গুহার কালো দেওয়াল তার রূপ পরিবর্তন করেনি। পাথরের ঘোরানো রাস্তা দিয়ে উঠে পড়লাম ব্যাস গুহার দিকে। একদিকে bhimpul যাওয়ার রাস্তা ও অন্যদিকে ব্যাস গুহা যাওয়ার রাস্তা। মনে করা হয় এই গুহায় বসেই ব্যাসদেব বেদের চারটি সংকলন করেন, যা ভগবদ্ গীতা হিসাবে পরিচিত। এই গুহার ছাদটি দেখতে অনেকটা তাল পাতার পাণ্ডুলিপির মতো। এই গুহার ভেতর একটি পাথর রয়েছে, যা ব্যাস পুস্তক নামে পরিচিত। এই ব্যাস পুস্তক বহু বছর ধরে থাকার কারণে শিলায় রূপান্তরিত হয়েছে। এবার চললাম bhimpul দেখার উদ্দেশ্যে।
এখান থেকে দাঁড়িয়েই চোখে পড়ল সরস্বতী মন্দির, ভারতের প্রথম চায়ের দোকান, আর তার একটু পরেই স্বর্গে যাবার দরজা। কথিত আছে, পাণ্ডবরা যখন তাদের রাজ্য ছেড়ে স্বর্গের দিকে যাচ্ছিলেন, তখন দ্রৌপদী সরস্বতী নদীর প্রচণ্ড গর্জনে ভয় পেয়ে নদী পার হতে পারছিলেন না। সবথেকে শক্তিশালী ভীম একটি পাথর দিয়ে এই সেতু নির্মাণ করেছিলেন, তাই এই সেতুকে বলে bhimpul.
ये वाला जो है भीमशिला है, भीमशिला भीमशिला पांच पांडव वहीं से स्वर्ग की ओर जाते हुए माता द्रौपदी जी के लिए भीम जी ने रखा था। ये वाला शिला उसी रास्ते स्वर्ग की ओर गए थे। वो व्हाइट कलर का गेट दिख रहा है ना, वो स्वर्ग का गेट हुआ। ये व्हाइट कलर का टेम्पल सरस्वती टेम्पल है, वर्किंग चल रहा है अभी यहाँ पे। और मूर्ति यहाँ पे रखी हुई है माता सरस्वती जी की। और वो कैलाश मानसरोवर का जल वो कोने पे दिख रहा है ना, नल टाइप का, वो कैलाश मानसरोवर।
এখানে রয়েছে মা সরস্বতীর মূর্তি। সরস্বতী নদী এখানে হঠাৎ ভূগর্ভে প্রবেশ করেছে। সরস্বতী নদীর সাথে যুক্ত ভগবান গণেশের একটি খুব বিখ্যাত গল্প মানা গ্রামের আশেপাশে প্রচলিত আছে। একবার ভগবান গণেশ যখন বেদের শ্লোকগুলি লিখছিলেন, তখন সরস্বতী প্রচণ্ড গর্জন করে প্রবাহিত হচ্ছিলেন। ভগবান গণেশ তখন খুবই বিরক্ত হচ্ছিলেন। তিনি দেবী সরস্বতীকে নীরবতা বজায় রেখে প্রবাহিত হতে বলেছিলেন, কিন্তু তার কথা অগ্রাহ্য করে সরস্বতী প্রবল গর্জন করেই প্রবাহিত হচ্ছিলেন। ফলস্বরূপ ভগবান গণেশ তাকে অভিশাপ দেন যে একটি নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পর এই নদী অদৃশ্য হয়ে প্রবাহিত হবে। bhimpul থেকে অদৃশ্য হয়ে কেশবপ্রয়াগে সরস্বতী অলকানন্দা নদীর সাথে মিলিত হয়েছে।
এবার চললাম ভারতের প্রথম চায়ের দোকানে চা খেতে। বিভিন্ন ধরনের ভাজা স্ন্যাক্স পাওয়া যাচ্ছে এখানে। খরস্রোতা অলকানন্দা তীব্র গতিতে বয়ে চলেছে। অসাধারণ মনোরম জায়গা মানা গ্রামের সৌন্দর্য দেখে মুগ্ধ হবে না এমন মানুষ হয়তো নেই। আবার ফিরে চললাম বদ্রীনাথে।